রবিবার 6 agartala মণ্ডলের অন্তর্গত বিটারবন এলাকায় ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার উদ্যোগে সদস্যতা অভিযানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে বিজেপি প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার বলেন, 2024 সালের 3রা সেপ্টেম্বর থেকে এই সদস্যতা অভিযান শুরু হয় ভারতের জনতা পার্টির উদ্যোগে। তারই পরিপ্রেক্ষিতে রবিবার বিটারবন এলাকায় এলাকাবাসীদের সহযোগিতায় বাড়ি বাড়ি গিয়ে সদস্যতা অভিযান করা হয়। আর এই এলাকায় মহিলাদের মধ্যে বিশেষ সাড়া পাওয়া যাচ্ছে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতি সময় মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করে যান। তাছাড়া এর আগেও এই এলাকাতে তারপরও তার
সকাল আমাদের যে মেম্বারশিপ, ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ ড্রাইভ চলছে, যেটা বিগত মাসের সেপ্টেম্বর মাসের 3 তারিখ 2024 থেকে শুরু হয়েছিল। আজকে আমরা 6 তারিখ, অক্টোবরের 6 তারিখ, আজকে আমরা মহিলা মোর্চা প্রদেশের উদ্যোগে আজকে বিটারবন এলাকার 6 agartala র বিটারবন এলাকায় আমরা সবাই সমবেত হয়েছি এবং বাড়ি বাড়ি যাচ্ছি সদস্য পদ নিয়ে, এবং মানুষের মাঝখানে এবং বেশ করে মহিলাদের মধ্যে আমরা বিশেষ এনথুজিয়াজম পাচ্ছি। মানে ওদের কাছে বলতে হচ্ছে না, যদি আমরা বলছি যে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে মেম্বারশিপ ড্রাইভ করি, আসুন আসুন বসুন, ঘরে বসুন, আপনি নিজেও দেখে থাকবেন, আপনি আমাদের সাথে ছিলেন। তো ওরা ভীষণভাবে তৎপর ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ করার জন্য, কেননা ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি বা ভারতীয় জনতা পার্টি যেভাবে মানুষের সুখ দুঃখের পাশে থেকেছে এবং প্রত্যেকটা মানুষের পাশে থেকে কোভিড বলুন বা যে কোনো প্রয়োজনের সময় যেভাবে নেতা থেকে শুরু করে একদম গ্রাসরুট লেভেল বুথ সভাপতিরা পর্যন্ত মানুষের পাশে থাকছে, তার জন্য সবার মধ্যে একটা বিশেষ উচ্ছ্বাস দেখা যাচ্ছে। এবং এই এলাকাতেও আমাদের মধ্যে আমাদের মাননীয় কর্পোরেটর দাদাও আছেন আমার সাথে, এবং মহিলা মোর্চার আমাদের প্রদেশের দিদিরাও আছেন, আমার টলি ইনচার্জ দুই দিদি আছে এখানে আমার সাথে, তো এবং মণ্ডল সভানেত্রীও আছে 6 agartala র, এবং জেনারেল সেক্রেটারি দিদিও আছে। তো আমরা দেখছি বিশেষ উচ্ছ্বাস পাচ্ছি এবং দেখুন মহিলাদের মধ্যে কি ধরনের একটা সাড়া, দিদিরা সব একদম প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে আমরা করছি, এবং এর আগেও কিন্তু এই এলাকাতে বেশ তৎপরতার সহিত মেম্বারশিপ হয়েছে।